পৃষ্ঠা নম্বর 19, তৃতীয় অধ্যায়, গবেষণা ও ইসলামী আন্দোলনের প্রস্তুতি স্তর। আল জমিয়ত ও সাংবাদিকতার ময়দান পরিত্যাগ করে 1928 সালের ডিসেম্বরে মাওলানা মওদুদী হায়দ্রাবাদ যান, যেখানে ওসমানিয়া বিশ্ববিদ্যালয়ের দারুত তর্জমা বিভাগে তার বড় ভাই সৈয়দ আবুল খায়ের মওদুদী এক দায়িত্বপূর্ণ পদে অধিষ্ঠিত ছিলেন। হায়দ্রাবাদ অবস্থানকালে মাওলানা সালজুক বংশের ও দাক্ষিণাত্যের পূর্ণাঙ্গ ইতিহাস রচনা করেন। তিনি ইবনে খালকানের ওইসব অধ্যায়েরও তর্জমা করেন যা মিশরে ফাতেমীয় খলিফাদের সম্পর্কে লিপিবদ্ধ করা হয়। সম্ভবত তিনি শেষোক্ত কাজটি ওসমানিয়া বিশ্ববিদ্যালয়ের অনুরোধে করেন। উক্ত বিশ্ববিদ্যালয়ের তর্জমা বিভাগের অনুরোধে তিনি আল হিকমাতুল মুতাআলিয়া ফিল আশরাফিল আকালিয়া নামক গ্রন্থের 4 খণ্ডের মধ্যে শেষ 2 খণ্ডের তর্জমা করেন। এ ছিল আল্লামা সদরুদ্দিন সিরাজির আরবি ভাষায় লেখা দর্শন শাস্ত্রের একটি অতি জটিল গ্রন্থ। এর সঠিক তর্জমার জন্য তর্জমা বিভাগ থেকে তাকে মোটা অঙ্কের পারিশ্রমিক দেওয়া হয়। 3500 পৃষ্ঠাব্যাপী তর্জমার কাজ তিনি মাত্র 8 মাসে শেষ করেন। পারিশ্রমিকের অর্থ দিয়ে তিনি হাদিস তাফসিরের বহুমূল্যবান গ্রন্থ এনসাইক্লোপিডিয়া ব্রিটেনিকার সকল খণ্ড খরিদ করেন এবং 5000 টাকা তার পরিকল্পিত ইসলামী খেদমতের জন্যে জমা রাখেন। তারপর তিনি ইসলামের বিভিন্ন দিকের উপর গবেষণা ও আধুনিক জ্ঞান বিজ্ঞান সম্পর্কে সুস্পষ্ট ধারণা ও জ্ঞান লাভের উদ্দেশ্যে হায়দ্রাবাদ, ভূপাল ও দিল্লি যাতায়াত করে তথাকার গ্রন্থাগারগুলো থেকে জ্ঞান সঞ্চয় করতে থাকেন। আল্লাহ তাআলা তাকে এমন অসাধারণ স্মরণ শক্তি দান করেন যে যা তিনি একবার পড়েন তার অন্তর্নিহিত তাৎপর্য পুরোপুরি উপলব্ধি করেন এবং তা আর কোনোদিন ভুলে যান না। মাওলানা একবার বলেন, বিভিন্ন গ্রন্থাগারের বিভিন্ন আলমারিতে যত মূল্যবান বই পুস্তক ছিল তার সবকটি তার হৃদয়ে গাঁথা আছে। পৃষ্ঠা নম্বর 20, তৎকালীন ভারতে মুসলমানদের অবস্থা। বর্তমান শতকের 20-এর দশকে খেলাফত আন্দোলন ভারতীয় মুসলমানদের মধ্যে এক অভূতপূর্ব দ্বীনি ও জিহাদি প্রাণ চাঞ্চল্য সৃষ্টি করে। কিন্তু সমগ্র ভারতব্যাপী 5-6 বছর ক্রমাগত খেলাফত আন্দোলন চলার পর যখন তা একেবারে ব্যর্থ হয়ে যায়, তখন মুসলমানদের সকল আশা ভরসা নির্মূল হয়ে যায়। তারা মাথায় হাত দিয়ে বসে পড়ে, নৈরাশ্যের ক্ষোভে তারা দিশেহারা হয়ে পড়ে। রাজনৈতিক ময়দানে প্রতিপক্ষের মোকাবেলা করার সকল হিম্মত তাকত তারা হারিয়ে ফেলে। জনসাধারণও তাদের নেতৃবৃন্দের প্রতি আস্থা হারিয়ে পথহারা হয়ে পড়ে। জমিয়ত ওলামায়ে হিন্দ কংগ্রেসের সাথে একাত্মতা পোষণ করেছে এবং খেলাফত আন্দোলনের অন্যতম নেতা মাওলানা আবুল কালাম আজাদও আর কোনো উপায় নেই মনে করে কংগ্রেসের সাথে ঘনিষ্ঠ হয়ে যান। এ সুযোগে কংগ্রেস এক জাতীয়তার ভিত্তিতে স্বাধীনতা আন্দোলন শুরু করে এবং মুসলমানদেরকে উপেক্ষা করে চলে। তদুপরি কংগ্রেসের পক্ষ থেকে উপরোক্ত উদ্দেশ্যে গণসংযোগ আন্দোলন শুরু হয়।
পাশাপাশি শুদ্ধি আন্দোলনও প্রকাশ্যে এবং জোরে সোরে চলতে থাকে। পাশ্চাত্য সভ্যতা ও চিন্তাধারা শিক্ষিত মুসলমানদেরকেও বিশেষভাবে প্রভাবিত করেছিল। উপরন্তু বহু সংখ্যক বুদ্ধিজীবী ও ছাত্র সমাজ কমিউনিজমের প্রতি আকৃষ্ট হয়ে পড়ে। আলেমদের মধ্যেও অনেকে এ রোগে আক্রান্ত হয়ে পড়ে। স্বয়ং জমিয়তে ওলামায়ে হিন্দের মুখপত্র সমাজতন্ত্রের প্রশংসায় পঞ্চমুখ হয়ে বিষ ছড়াতে থাকে। আলিগড় মুসলিম ইউনিভার্সিটি বলতে গেলে সমাজতন্ত্রের শিক্ষা ও দীক্ষা কেন্দ্র হয়ে পড়ে। এসব কিছু ছিল একটা সর্বগ্রাসী ও সর্বনাশী প্লাবনের সংকেত ধ্বনি। ঠিক এ সময়ে মাওলানা মওদুদী সাংবাদিকতার পেশা পরিত্যাগ করে বেকার জীবনযাপন করছিলেন। মাওলানা মানাজের আহসান গিলানী মাওলানার প্রতি সহানুভূতি সম্পন্ন হয়ে হায়দ্রাবাদের নিজামের প্রধানমন্ত্রীর স্যার আকবর হায়দারের সাথে সাক্ষাৎ করে ওসমানিয়া বিশ্ববিদ্যালয়ে মাসিক ৮০০ টাকা বেতনে এক অধ্যাপকের পদ ঠিক করেন। মাওলানা তা গ্রহণ করতে অস্বীকৃতি জানান। তার বড় ভাই তাকে বহুক্ষণ ধরে বোঝালেন, কিন্তু মাওলানা বলেন, ভাইজান, অবস্থা অত্যন্ত নাজুক হয়ে পড়েছে। আমি দেখছি যে প্লাবন আসছে তা ১৮৫৭ সালের ইংরেজদের বিপ্লবের চেয়েও ঢের বেশি মারাত্মক। এ বিপদ সম্পর্কে মুসলমানদেরকে সতর্ক করে দেয়া আমার কর্তব্য। আমি সাধ্যমতো তাদের খেদমত করার চেষ্টা অবশ্যই আমি করব। আর এক মুহূর্ত আমার সময় নষ্ট করা যেতে পারে না। আমার বিশ্বাস, যদি আমার উদাত্ত আহ্বানের মধ্যে আন্তরিকতা ও সততা থাকে, তাহলে আমার মনের আবেগ ব্যর্থ হবে না। পৃষ্ঠা নম্বর ২১। তর্জমানুল কুরআনের মাধ্যমে ইসলামী আন্দোলন। ইংরেজি ১৯৩১ সালের ৩১শে জুলাই মাওলানা মওদুদী দিল্লি থেকে হায়দ্রাবাদে ফিরে আসেন। হায়দ্রাবাদ শহরের জনৈক নেকদিল মুসলমান আবু মোহাম্মদ মুসলেহ মজলিসে তাহরিকে কোরআন নামে একটি সংস্থা কায়েম করে তার পক্ষ থেকে তর্জমানুল কোরআন নামে একটি মাসিক পত্রিকা কিছুকাল যাবৎ বের করেছিলেন। উদ্দেশ্য ছিল কোরআনের পবিত্র বাণী ঘরে ঘরে পৌঁছিয়ে দেয়া। তিনি মাওলানা মওদুদীর প্রজ্ঞা, প্রতিভা ও অগাধ ইসলামিক জ্ঞানের প্রতি মুগ্ধ হয়ে তর্জমানুল কোরআনের সম্পাদনার ভার তার উপর ন্যস্ত করেন। ইসলামী দাওয়াত ও আন্দোলনের কাজে পত্রিকাটিকে পুরোপুরি ব্যবহার করতে পারবেন বলে মাওলানা এ দায়িত্বভার গ্রহণ করেন। তখন থেকে তর্জমানুল কোরআনের পশ্চাৎ পৃষ্ঠায় নিম্নের কথাগুলো প্রতি মাসে নিয়মিত ছাপা হতে থাকে। সমগ্র ভারতে এ ধরনের পত্রিকা মাত্র এ একটি। এর একমাত্র উদ্দেশ্য হলো আল্লাহর কালেমা বুলন্দ করা ও জিহাদ ফি সাবিলিল্লাহর ডাক দেয়া। দুনিয়ায় যেসব চিন্তাধারা, মতবাদ ও সভ্যতা সংস্কৃতির মূলনীতি ছড়ানো হচ্ছে, কোরআনের দৃষ্টিকোণ থেকে তার পর্যালোচনা সমালোচনা করা, দর্শন, বিজ্ঞান, রাজনীতি, অর্থনীতি, সংস্কৃতি ও সামাজিকতা, মোট কথা প্রতিটি বিষয়ের কোরআন ও সুন্নাহর উপস্থাপিত মূলনীতির আলোকে ব্যাখ্যাদান এবং বর্তমান যুগের অবস্থার সাথে এসব মূলনীতিকে সুসামঞ্জস্য করা এ পত্রিকাটির মূল লক্ষ্য ও আলোচ্য বিষয়। এ পত্রিকাটি উম্মতে মুসলিমাকে এক নবজীবনের দাওয়াত দিচ্ছে। তার দাওয়াতের সারমর্ম এই।
নিজের মন মস্তিষ্ককে মুসলমান বানাও, জাহেলিয়াতের রীতি পদ্ধতি পরিহার করে ইসলামের সিরাতুল মুস্তাকিমের উপরে চলো, কোরআন হাতে নিয়ে বেরিয়ে পড়ো এবং দুনিয়ার বুকে বিজয়ের বেশে অবস্থান করো। আল্লাহ তাআলার খাস মেহেরবানিতে অল্প বয়সেই সৈয়দ মওদুদী একজন সূক্ষ্মদর্শী তত্ত্ববিদ ও তত্ত্বদর্শীর গুণাবলী অর্জন করেছিলেন। তিনি একজন সুদক্ষ ও অভিজ্ঞ চিকিৎসকের ন্যায় মুসলিম জাতির সত্যিকার ব্যাধি নির্ণয় করে তার সঠিক ব্যবস্থাপত্র দান করেন। মাওলানা তার প্রসিদ্ধ গ্রন্থ মুসলমান আওর মৌজুদা সিয়াসি কাসামকাস প্রথম খণ্ডের ভূমিকায় বলেন, প্রত্যেকেই একটুখানি চিন্তাভাবনা করলে এই কথা বুঝতে পারে যে একটি পুরাতন আন্দোলনকে তার বিকৃতি ও পতনের পর পুনর্জাগরিত করা কোনো নতুন আন্দোলন শুরু করা অপেক্ষা বড় কঠিন ও জটিল। নতুন আন্দোলনকারীর পথ তো পরিষ্কার থাকে, তাকে তো এমন সব লোকের সম্মুখীন হতে যারা আন্দোলন সম্পর্কে অনবহিত। তাকে শুধু তার আন্দোলনের মূলনীতি ও উদ্দেশ্য পেশ করতে হয়। তারপর লোক তার দাওয়াত হয় গ্রহণ করবে, নয়তো প্রত্যাখ্যান করবে। কিন্তু যে ব্যক্তি কোনো পুরাতন আন্দোলনকে তার পতন ও বিকৃতির পর পুনর্জীবিত করতে চায়, তার কাজ শুধু ততটুকু হয় না যে সে আন্দোলনের সাথে সম্পৃক্ত নয় এমন সব লোকের কাছেই তার দাওয়াত পেশ করবে, বরঞ্চ তাকে ওইসব লোকের প্রতিও দৃষ্টি রাখতে হয় যারা আগে থেকে আন্দোলনের সাথে সংশ্লিষ্ট। সে তাদেরকে কিছুতেই উপেক্ষা করতে পারে না যারা আগে থেকে এই আন্দোলনের সাথে জড়িত এবং অন্যের তুলনায় নিকটতর। এখন তাকে সর্বপ্রথম দেখতে হয় যে তাদের অধপতন অবনতি কতখানি হয়েছে এবং মূল আন্দোলনের প্রভাব এদের মধ্যে কতটুকু বাকি রয়েছে। তারপর তাকে চিন্তা করতে হয় যে পতনের দিকে যতদূর তারা অগ্রসর হয়েছে তার থেকে যেন আর সামনে এগোতে না পারে এবং আন্দোলনের যতটুকু প্রভাব তাদের মধ্যে আছে তা যেন সংরক্ষিত থাকে। সংরক্ষণের এই প্রক্রিয়ায় কিছুটা সাফল্য লাভের পর এটা লক্ষ্য করা তার জন্য অনিবার্য হয়ে পড়ে যে তারা যেন বর্তমান অবস্থার উপরেই স্থির হয়ে না থাকে, বরঞ্চ মূল আন্দোলনের দিকে তাদেরকে টেনে আনতে হবে যাতে অন্য কিছু তাদের লক্ষ্য না হয়ে পড়ে এবং তাদের চেষ্টা চরিত্রের কেন্দ্রবিন্দু অন্য কিছু না হয়ে পড়ে, তার দিকেও লক্ষ্য রাখতে হয়। এসব স্তর অতিক্রম করার পর সাধারণ দাওয়াত পেশ করার সুযোগ তার আসে এবং সে তখন এমন এক পর্যায়ে পৌঁছে যায় যেখান থেকে সে এক নতুন আন্দোলন পেশকারীর কাজ শুরু করতে পারে। মাওলানা বলেন, যেহেতু আমার লক্ষ্য ছিল ইসলামী আন্দোলনের পুনর্জাগরণ, সেজন্য আমাকে উপরোক্ত ক্রমানুসারে আমার উদ্দেশ্যের দিকে অগ্রসর হতে হয়েছে। তর্জমানুল কোরআনের প্রথম 4টি বছর আমাকে এই চেষ্টাই করতে হয়েছে যে মুসলমানদের বিভিন্ন শ্রেণীর মধ্যে গোমরাহি যে যে রূপ ধারণ করেছিল সুস্পষ্ট করে তা ধরে দিতে হয়েছে এবং ইসলাম থেকে তাদের মধ্যে দৈনন্দিন যে দূরত্ব সৃষ্টি হচ্ছিল তা রুখবার চেষ্টা করেছি। মাওলানা মওদুদীর উপরোক্ত মহান দায়িত্ব ও চেষ্টা চরিত্রের বিশদ বিবরণ দেখতে পাওয়া যায় তার তানকিহাত গ্রন্থে, যা বাংলা ভাষায় ইসলাম ও পাশ্চাত্য সভ্যতার দ্বন্দ্ব নামে প্রকাশিত হয়েছে।
উল্লেখ্য যে আবু মুহাম্মদ মুসলিহ সাহেবের মালিকানাধীন যে তর্জমানুল কোরআন মাওলানা সম্পাদন করেছিলেন, 1932 সালের প্রারম্ভেই তার মালিকানা তিনি খরিদ করে স্বাধীনভাবে দ্বীন ও মিল্লাতের খেদমত করতে থাকেন। এভাবে 5 বছর অতীত হওয়ার পর 1937 সালে ভারতের রাজনৈতিক আকাশে এক ভয়ঙ্কর কালো মেঘের সঞ্চার হয় এবং তা থেকে ভৌগোলিক জাতীয়তাবাদের যে প্রবল ঘূর্ণিবার্তা শুরু হয়, তার প্রচণ্ড আঘাতে মুসলমানদের জাতীয় সত্তা বিপন্ন হয়। ঘটনা এই যে 1935 সালের ভারত শাসন আইনের অধীনে সারা ভারতের নির্বাচন অনুষ্ঠিত হয় এবং 1937 সালে 7টি প্রদেশে কংগ্রেস মন্ত্রিসভা গঠিত হয়। ভৌগোলিক একজাতীয়তার ভিত্তিতে নির্বাচনের পর সংখ্যাগরিষ্ঠের হাতে ভারতের ভবিষ্যৎ ক্ষমতা হস্তান্তরের কী ভয়াবহ ও বিষময় ফল হতে পারে তারই বাস্তব প্রমাণ পেশ করল এই কংগ্রেসি মন্ত্রিসভাগুলো। এই প্রদেশগুলোতে বিহার, উড়িষ্যা, যুক্তপ্রদেশ, মধ্যপ্রদেশ, মাদ্রাজ, বোম্বে মুসলমানদের মৌলিক অধিকার ক্ষুণ্ণ করা হয়, ধর্মীয় ও সাংস্কৃতিক ক্ষেত্রে বাধা নিষেধ আরোপ করা হয়, সাম্প্রদায়িক হাঙ্গামা বেড়ে যায়। গান্ধীর ওয়ার্ধা স্কিম অব এডুকেশন, বিদ্যামন্দির প্রভৃতি শিক্ষা ব্যবস্থার পরিকল্পনার মাধ্যমে মুসলমান জাতির স্বাতন্ত্র্য বিলুপ্তির ষড়যন্ত্র দিবালোকের ন্যায় সুস্পষ্ট হয়ে ওঠে। মুসলমানদেরকে গোলাম জাতিতে পরিণত করার অপপ্রয়াস চলতে থাকে। দৃশ্যত এই প্রদেশগুলোতে হিন্দু রামরাজত্ব কায়েম হয়। সীমান্ত প্রদেশে কংগ্রেসি মন্ত্রিসভা কায়েম হলেও তা ছিল মুসলিম সংখ্যাগরিষ্ঠ এবং প্রধানমন্ত্রী ছিলেন মুসলমান ডক্টর খান, সীমান্ত গান্ধী আব্দুল গাফফার খানের ভাই। এটা উল্লেখযোগ্য যে 39-এর মাঝামাঝি যখন দ্বিতীয় মহাযুদ্ধ শুরু হয়, যার এক পক্ষের সাথে ব্রিটিশ সরকার সংশ্লিষ্ট ছিলেন, এ যুদ্ধের ব্যাপারে ব্রিটিশের সাথে সহযোগিতার প্রশ্নের ভারতীয় কংগ্রেস দ্বিমত পোষণ করে এবং প্রতিবাদস্বরূপ সকল কংগ্রেসি মন্ত্রিসভা একসাথে পদত্যাগ করে, যার জন্য মুসলিম লীগ সারা ভারতে শুকরিয়া দিবস পালন করে। এর বেশি কিছু করার তাদের ছিল না। যা হোক, এসব মন্ত্রিসভার আমলে একবার হায়দ্রাবাদ থেকে দিল্লি সফরকালে মাওলানা মওদুদী লক্ষ্য করেন যে বিভিন্ন স্টেশনে মুসলমানগণ জনৈক হিন্দু নেতা ডক্টর খারের সাথে এমনভাবে দেখা সাক্ষাৎ করছে যেন গোলাম তার প্রভুর সামনে নতশিরে কাকুতি মিনতি জানাচ্ছে। মাওলানা এই দৃশ্য দেখে অত্যন্ত মর্মাহত ও বিচলিত হন। তিনি স্পষ্টই বুঝতে পেরেছিলেন যে গণসংযোগের মাধ্যমে ভারতীয় জাতীয়তাবাদের আন্দোলন এবং হিন্দুদের রাজনৈতিক ও অর্থনৈতিক প্রাধান্য মুসলমানদের দৃষ্টিভঙ্গি ও জীবনযাপন পদ্ধতি এতটা বদলে দেবে যে দু এক পুরুষের মধ্যে ভারতে ইসলাম এতটা অপরিচিত হয়ে পড়বে যতটা জাপান অথবা আমেরিকায় অপরিচিত রয়েছে, এবং এই অবস্থা কিছুতেই চলতে দেয়া যায় না। তাই মাওলানা শক্ত হাতে কলম ধরেন এবং মুসলমান আউর মৌজুদা সিয়াসি কাশামকাশ শীর্ষক সুদীর্ঘ প্রবন্ধ লেখা শুরু করেন, যা 40-এর আগে 3 খণ্ডে গ্রন্থাকারে প্রকাশিত হয়।
পৃষ্ঠা নম্বর 24। দারুল ইসলাম ট্রাস্ট গঠন ও ইসলামী আন্দোলনের লক্ষ্যে দল গঠনের পটভূমিকা রচনা। 1937 সালে আল্লামা ইকবাল হায়দ্রাবাদ থেকে পাঞ্জাবে হিজরত করার জন্য মাওলানা মওদুদীকে আহ্বান জানান। আল্লামা ইকবাল তরজমানুল কোরআনের মাধ্যমে মাওলানার গুণমুগ্ধ হয়ে পড়েছিলেন। অসুস্থতা ও শারীরিক দুর্বলতার কারণে তিনি কখনো সাইয়েদ নাজির নিয়াজি এবং কখনো মিয়া মোহাম্মদ শফিকে দিয়ে তরজমানুল কোরআন পড়াতেন এবং মনোযোগ দিয়ে শুনতেন। ঠিক এ সময়ে জনৈক অবসরপ্রাপ্ত এসডিও চৌধুরী নিয়াজ আলী তার 60-70 একর জমি ইসলামের খেদমতের জন্য ওয়াকফ করেছিলেন। সেখানে বিভিন্ন ধরনের পাকা ঘরবাড়ি তৈরি করে বিশেষ পরিকল্পনার অধীনে দ্বীনের বৃহত্তর খেদমতের অভিলাষী তিনি ছিলেন। তিনি এ ব্যাপারে আল্লামা ইকবালের পরামর্শ চাইলে আল্লামা একমাত্র মাওলানা মওদুদীকেই এই কাজের জন্য যথাযোগ্য ব্যক্তি মনে করেন। মাওলানা মওদুদী ডক্টর ইকবালের অনুরোধে তার সাথে বিস্তারিত আলোচনার পর এই কাজের দায়িত্ব গ্রহণ করতে রাজি হন এবং চিরদিনের জন্য হায়দ্রাবাদ পরিত্যাগ করে 1938 সালের 16 মার্চ পূর্ব পাঞ্জাবের পাঠানকোট নামক স্থানে হিজরত করেন। অতঃপর দারুল ইসলাম নামে একটা ট্রাস্ট গঠন করে তার মহান কাজের সূচনা করেন। দারুল ইসলামের উদ্দেশ্য ও লক্ষ্য ছিল নিম্নরূপ। ১. খেলাফতে রাশেদার অবসানের পর মুসলমানদের সামনে চিন্তা ও কাজের দিক দিয়ে কোনো আদর্শ পরিবেশ ছিল না এবং আজকাল মুসলমানদের জন্য দারুল ইসলামের কোনো নমুনা কোথাও বিদ্যমান নেই। ২. এখন এ উদ্দেশ্যে কাজের সূচনা করতে হলে এমন এক জনপদের প্রয়োজন যেখানে আচার আচরণ, স্বভাব চরিত্র, কথাবার্তা, খাওয়া দাওয়া, উঠা বসার মধ্য দিয়ে ইসলামের প্রাধান্য সূচিত হবে এবং গোটা পরিবেশে ইসলামের প্রাণ সঞ্চারিত হবে। ৩. এখানে ইসলামী শিক্ষার সাথে সাথে ইসলামী চরিত্র গঠনেরও ব্যবস্থা থাকবে এবং এখানে দ্বীনি এলেমের সাথে আধুনিক জ্ঞান বিজ্ঞানেও কিছু লোককে বিশেষজ্ঞ হিসেবে গড়ে তোলা হবে, যেন তারা চিন্তার ক্ষেত্রে বাতিল ব্যবস্থাকে চ্যালেঞ্জ করতে পারেন। ৪. এ সংস্থার অধীনে মুবাল্লিগিনের একটি সুদক্ষ ও চরিত্রবান টিম তৈরি করা হবে, যারা মুসলমান জনপদে ইসলামী চিন্তাধারা ও কাজের প্রচার প্রসার করবেন এবং তারপর তাদেরকে সংগঠিত করবেন। ৫. এই ইসলামী পরিবেশে অবস্থান করার জন্য সাময়িকভাবে বাইরে থেকেও কিছু লোক আসতে পারবে, যাতে করে এই পরিবেশের প্রভাবে তাদের আকীদা, বিশ্বাস ও স্বভাব চরিত্রে পরিবর্তন ঘটতে পারে। অমুসলিম বিশেষজ্ঞ ও পণ্ডিতগণও এখানে এসে ইসলামী জীবনযাপনের নমুনা স্বচক্ষে দেখতে পারবেন। অতএব এভাবেই খেলাফতে রাশেদার মহান সভ্যতাকে তুলে ধরা যেতে পারে। দারুল ইসলামে হিজরত করার সিদ্ধান্তের পর মাওলানা ঘোষণা করেন যে 1938 সালের 18 জানুয়ারি তর্জমানুল কোরআনের হায়দ্রাবাদ অফিস বন্ধ হয়ে যাবে এবং পাঞ্জাবের গুরুদাসপুর জেলার অধীন জামালপুর পাঠানকোটের দারুল ইসলামে 23শে জানুয়ারি তর্জমানুল কোরআনের অফিস খোলা হবে। 38-এর 16ই মার্চ পাঠানকোটে পৌঁছার পর ওই দিনই তিনি ট্রাস্টের ওয়াকফ কমিটির সামনে দারুল ইসলামের শর্তনামা পেশ করলে কমিটি তা অনুমোদন করে। তারপর মাওলানা তার কাজের পরিকল্পনা তৈরি করেন।
প্রাথমিক পর্যায়ে মাওলানার সাথে ট্রাস্টের যারা দায়িত্ব গ্রহণ করেন তারা ছিলেন মাওলানা সদরউদ্দিন ইসলাহি, জনাব আব্দুল আজিজ শারকি, মিস্ত্রি মোহাম্মদ সিদ্দিক এবং সৈয়দ মোহাম্মদ শাহ। মাওলানা মাত্র চারজন সহকর্মী নিয়ে ইসলামী আন্দোলনের যে বীজ বপন করেন তা পরবর্তীকালে এক বিরাট ও শক্তিশালী বৃক্ষে পরিণত হয়, যার শাখা প্রশাখা ও পত্রপল্লব গোটা বিশ্বে ছড়িয়ে পড়ে।